একদিন আমাদের ছাদের পাশে ছিল একটা আম গাছ। সেই গাছটি ছিল খুব বড় আর তার ডালে ঝুলে থাকত পাকা আম। গ্রীষ্মের দিনে আমের মিষ্টি ঘ্রাণে সারা বাগান ভরে যেত। এই আম গাছটিতে বাস করত দুটি কাক। কাক দুটো ছিল স্বামী স্ত্রী। তারা প্রতিদিন সকালে মিষ্টি আম খেতে ছাদের উপরে বসে কাকা করত। তাদের কাকা ধ্বনিতে আমাদের দিন শুরু হতো। একদিন সকালে কাক দুটো দেখতে পেল যে কিছু ছেলে আম পাড়তে গাছে উঠেছে। কাকের দল ছেলেদের দেখে খুবই বিরক্ত হলো। তারা ছেলেদের তাড়াতে ডানা ঝাপটে উড়ে এল। ছেলেরা তাদের চিৎকারে ভয় পেয়ে গেল এবং গাছ থেকে নেমে পালিয়ে গেল। কাকের দম্পতি খুবই খুশি হলো। তারা ভাবল, আমাদের প্রিয় আম গাছটি এখন আবার নিরাপদ। তারা পরস্পরের দিকে তাকিয়ে হাসল এবং আবার আম খেতে শুরু করল। কাক দুটো জানত, তারা শুধু নিজেদের জন্যই নয়, সব প্রাণীর জন্যই গাছটিকে রক্ষা করছে। তাদের এই ছোট্ট ত্যাগে গাছটি আরও সুন্দর এবং ফলবতী হয়ে উঠল। এইভাবেই আমাদের ছাদের পাশের আম গাছ আর দুটি কাকের বন্ধুত্ব ও ভালোবাসা আমাদের হৃদয়ে এক সুন্দর স্মৃতি হয়ে থাকল।